বিসমিল্লাহির রহমান রহিম। এসপি ম্যাথ সলিউশন থেকে আবারও নিয়ে এসেছি একটি নতুন প্রশ্নের সমাধান। প্রশ্নটি দেখতে চোখ রাখুন আমাদের এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি হচ্ছে এসপি ম্যাথ সলিউশন। চলুন আমরা প্রশ্নটির সমাধান করি। আমাদের আজকের প্রশ্নটি হচ্ছে নবম দশম শ্রেণীর অনুশীলনী তিন পয়েন্ট একের দুই নাম্বার সরল করো, দুই নাম্বার প্রশ্নের গ নাম্বার প্রশ্ন। চলুন আমরা প্র্যাকটিক্যালি দুই নাম্বারের গ প্রশ্নের সমাধান করি। প্রথমে আমরা প্রশ্নটিকে তুললাম, তারপর আমরা দেখব এখানে যেহেতু ফর্মুলা পড়ে না, যদি আমি এটাকে এ ধরি তাহলে এটাও এ হচ্ছে, কিন্তু A square plus two A B plus B square আমরা ফর্মুলা জেনেছি, তাহলে আমরাকে স্কোয়ারে রূপান্তর করতে হবে। আমরা জানি যেটা ডাবল গুণ হয়ে থাকে সেটাকে স্কোয়ার করতে পারে, যেটা স্কোয়ার সেটা মানে ডাবল, তাহলে ডাবল গুণ হয়ে আছে মানে এটাকে আমরা স্কোয়ার করতে পারি। তাহলে six point three five square plus two গুণিত সিক্স পয়েন্ট থ্রি ফাইভ গুণিত three point six five plus, এটাও দেখতে পাচ্ছি দুইবার গুণ হয়ে আছে, তাহলে আমরা এটাকেও হোল স্কোয়ার করতে পারি। তাহলে এখন আমরা কল্পনা করব যে স্কোয়ার কালার একটা এ একটা বি, যদি আমি এটাকে এ বিবেচনা করি আর দ্বিতীয়টাকে বি বিবেচনা করি, তাহলে A square plus formula two six point three five মানে হচ্ছে এ আর থ্রি পয়েন্ট সিক্স ফাইভ মানে হচ্ছে বি। তাহলে A square plus formula two A B plus B square আমাদের ফর্মুলা পড়ে যাচ্ছে। তাহলে আমরা এখানে সমান কি ফর্মুলা হতে পারি, A square plus two A B plus B square সমান A plus B whole square. তাহলে এ প্লাস বি আমরা বিবেচনা করছি যেটা এ ওইটা বসাবো, আর মনে মনে বলবো এ। তাহলে এ প্লাস বি মানে থ্রি পয়েন্ট সিক্স ফাইভ ধরেছি বা six five three point six five বিবেচনা করেছি আমরা, সেটাই বসাবো। তাহলে তাহলে A plus B whole square আমরা বসাইতে পারি কিভাবে, এই সূত্র অনুযায়ী বাম দিক সমান যেমন ডান দিক আমরা করতে পারি, ডান দিক সমানও বাম দিক করতে পারি। এখন সিক্স পয়েন্ট থ্রি ফাইভ আর থ্রি পয়েন্ট সিক্স ফাইভ যদি যোগ করি তাহলে হয় দশ, উপরে স্কোয়ার আছে স্কোয়ার বসালাম। এখন দশকে দশ দিয়ে গুণ অথবা দশের উপরে স্কোয়ার সমান হয় একশো। এটি হচ্ছে আজকের প্রশ্নের সহজ সরল ও সাবলীল সমাধান।